প্রিয় এসএমইয়ান্স, স্কুল ম্যাথমেটিক্স SSC 26 premium কোর্সের রাউন্ড 2-তে ভর্তি চলমান আছে। আমাদের ডিসকাউন্টের শেষ সময় 3 মার্চ পর্যন্ত। ইনশাল্লাহ আমরা 5 মার্চ থেকে ক্লাস শুরু করে দিব। 3 মার্চের মধ্যে যারা তোমরা ভর্তি হচ্ছ, তোমরা পেয়ে যাচ্ছ আমাদের রাউন্ড 2টা মাত্র 1500 টাকায়। এই সময়ের পরে আমরা কিন্তু কোর্সের দামটা 2000 টাকা করে রাখবো। তোমরা যারা রাউন্ড 1টা ইতোমধ্যে কিনে ফেলছো, তোমাদের জন্য বাকি 3টা রাউন্ড 3 মার্চের মধ্যে মাত্র 4000 টাকায়। আমাদের রাউন্ডে যদি তুমি বিশেষত্ব দেখতে চাও, আমরা আসলে কি কি প্রোভাইড করতেছি, তাহলে প্রথমে আমরা দেখবো হচ্ছে ফেসবুক প্রাইভেট গ্রুপের মাধ্যমে তোমাদের রেকর্ডেড ক্লাস প্রোভাইড করার চেষ্টা করা হবে। ওকে, রেকর্ডেড ক্লাসের মধ্যে বেসিক লেকচারের পরে থাকবে ওয়ান শট সিকিউ এবং ওয়ান শট এমসিকিউ ক্লাস। তারপর থাকবে হচ্ছে লাইভ গাইডলাইন সেশন। প্রত্যেক সপ্তাহে আমরা একটা একটা করে গাইডলাইন সেশন দেওয়ার চেষ্টা করব। এর সাথে সাজ্জাদ স্যারের থাকবে সাজেশন ক্লাস। ওয়েবসাইটের মাধ্যমে আমরা আমাদের এক্সামগুলো নিব এবং প্রিমিয়াম ক্লাস নোটটাও ওয়েবসাইটে প্রোভাইড করা হবে। ইনশাআল্লাহ তোমাদের সাথে প্রিমিয়াম কোর্সে দেখা হচ্ছে।